করে পাউডা মনে করেন পঙ্গু হয়ে গেছে, বুঝছেন? অনেক কষ্ট করে আমি ঋণ নিয়ে দিছি, বুঝছেন? আমি ঋণ নিয়ে দিছি, মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা ঋণ নিয়ে দিছি। এই গড়টা করছে, এই গড়টা করছে, ঋণ এখনো পরিশোধ হয়েছে না, তিন মাস হয়েছে, তিন মাস হয়েছে এই গড়টা কমপ্লিট করছে, বুঝছেন?
ঋণ পরিশোধ করে না, তিন মাস হয়েছে, আমি কিস্তি উঠে ঘরটা করছি।
ঘরে খালি ফ্রিজটা বাঁচাইতে পারছে, আর কোনো কিছুই বাঁচাইতে পারে না আমার বইনে, বুঝছেন?
আল্লাহ, আমি অনেক কষ্ট করে করছি।
আমি আবার বাচ্চা আছিল, তার নাতি আছিল, তার তার ছেলে আছিল। আমি খবর পাই আমি আইসা খালি তা আমি কই মাল সামানা বাঁচা লাগতো না, আগে জীবনটা বাঁচা। বাচ্চা ডিরে নিয়া ফুলের এই জায়গা মনে করেন রোডের উপরে যাইয়া কোনো রকম জানটা বাঁচাইতে পারছে, মাল সামানা কিছু বাঁচাইতে পারে নাই, ঘর তো নাই, বুঝছেন? এখন সরকারের কাছে আমাদের আবেদন, বোনের জামাই রয়েছে গা প্রতিবন্ধী, বোনটা অসহায়, আমাদের সাহায্য করো, আমরা ঘর বাড়িগুলা কিভাবে কইরা আবার তাহার মতন আমার বোনটা থাকতে পারবো, তার জন্য এই আবেদন।
একটা ঘর চারটা রুম, আমরা আমার ছেলে মেয়ে নিয়ে আমরা চার রুমে থাকি আর কি। আগুনটা ওই যে ওই দিক থেকে লাগিয়ে আইছে, মানে আমরাও সঠিক বলতে পারতাছি না যে কিভাবে আগুনটা লাগছে, মানে এটার কারণ আমরাও জানতে পারতাছি না যে আগুনটা ওই দিক থেকে লাগিয়ে আইছে, লাগিয়ে
ওই কোনাতে দেখলাম আসছে,
আমার কাছে মনে হচ্ছে এটা ষড়যন্ত্র ভাই।
আইসা এটা মানে এটা ষড়যন্ত্র বা ষড়যন্ত্র
না না, আগুন নিবে দাও দাও করে আসে, এটা
ওই কোনার দিকে আইছে,
হয়তো এরকম হইতে পারে, কেউ ষড়যন্ত্র করে এই যে আমাদেরকে উচ্ছেদ করার জন্য এখান থেকে এইভাবে আগুন লাগায় দেওয়া হয়েছে, এরকমও হইতে পারে।
আর বস্তির মানুষ এত খারাপ, আগে আগুন লাগছে আগুন নিবে তা না, আগে মাল খাওয়া নিয়ে দৌড়
এখন আমাদের আমাদের মাথা গোঁজার ঠাই আমাদের এটাই ছিল, আমরা এখানেই বসবাস করছি। আজ আজকে বিশ
আর চুরি করাই যে একজন আইছে আমার খালার বাসা।
পাই নাই, কত জিনিস হারায় গেছে গা, হারায় গেছে নাই।
পঁচিশ তিরিশ বছর যাবত আমরা এখানে বসবাস করতেছি, আমাদের এটাই মাথা গোঁজার ঠাঁই আছিল, এখানে এটাই আমাদের সব শেষ হয়ে গেছে, ঘর দর শেষ হয়ে গেছে, এই যে এই যে এই ফ্যান ফুন ফুইরে কয়লা হয়ে গেছে,
আর এই যে পুরা জিনিস কতটি বাঁচছি, এই যে এই যে জিনিস এই পুড়ে গেছে, এইবার ফ্যান মুন কিছু নাই, খাট কিছু নাই,
কিছু বাঁচাইতে পারে না, খালি ফ্রিজটা কোনো রকম বাঁচায়
কিছু কোনো জিনিসই বাঁচাইতে পারি নাই। এখন আবার আমরা নতুন করে কিভাবে শুরু করবো আমরা এটা বা বলতে পারতাছি না, আল্লাহ জানে বাকিটা।
টাকা ছিল ওই কয়টা বলি হেডিও নাই, লয়ে গেছে, টিয়া ছিল টিয়া নাই।
নতুন করে আমরা কিভাবে শুরু করবো।
আনছে চার দিন হয় ফ্রিজটা আনছে কিস্তি, ওই যে বাসা বাড়ি থেকে একটু তয় তরকারি আনে, এই জন্যই ফ্রিজটা আনছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। ফ্রিজ টিভি কিচ্ছু নাই ওনার, উনি কামে গেছে, কামের থেকে দেখে করে কিচ্ছু নাই ওনার, তিনটা রুমের কিচ্ছু পায়নি, বের করতে পারেনি, এই যে সব পুড়ে গেছে।
চুরি করে নিয়ে যাচ্ছে কেউ কেউ অনেকগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। স্যার আমি বাসায় ছিলাম না, আমি গেছিলাম কাজে।
ওদের কাপড় পরনের কাপড়ও নাই,
এই যে দেন এই কাপড় বোনা গেলে কাপড় ঢাকা আর কিচ্ছু নাই, সব কিছু পুড়ে সরকার। তো অনেকেও দিছে মোটর মোটর
ওই যে মোটর টটর মিটার মিটার সব লয়ে গেছে।
কি কি নিয়ে গেছে?
হ্যাঁ, ওই যে মোটর ভাঙ্গে নিয়ে গেছে গা,
মোটর আমার সিলিন্ডার আমার ফাঁকা, এই যে ফ্যান ট্যান এগুলা সব চুরি করে নিয়ে যাচ্ছে।
সব নিয়ে গেছে। ফ্যান ট্যান যাও দুই একটা ছিল, যে যেমনি পারছে নিয়ে যেতেছে।
আমি আইতে পারি নাই বাসায়, সব নিয়ে গেছে।
ওরা তো কামে গেছে, ওরা তো কামে গেছে।
আমার ঘরে মোবাইল আছে।